একটু ওয়েট করেন, জি হ্যাঁ আপনাকেই বলছি, স্ক্রল করা বাদ দিয়ে আমার ভিডিওটা একটু দেখুন মনোযোগ দিয়ে। আপনাদের কি দুই থেকে তিনটা দেশ প্রিভিয়াসলি ভিজিট করা আছে? যদি থেকে থাকে তাহলে আপনারা সেনজেন ভিসার জন্য ট্রাই করতে পারেন। সেনজেনভুক্ত দেশ হচ্ছে বর্তমানে ত্রিশটি। ওকে, আপনারা একটা ভিসায় ত্রিশটি দেশে ভ্রমণের সুযোগ পেয়ে যাবেন। এটা কিন্তু একটা বিরাট সুযোগ আপনাদের জন্য। সেনজেনভুক্ত যেই দেশগুলোর ভিসা নিয়ে আমরা কাজ করে থাকি সেগুলো হচ্ছে লিথুনিয়া, লাটভিয়া, লুক্সেমবার্গ, আইসল্যান্ড। এই চারটা দেশে ভিসার রেশিও তুলনামূলকভাবে অন্য সেনজেনভুক্ত দেশগুলোর থেকে একটু বেটার। সো আপনারা যারা নিজেদেরকে আগামী কিছুদিনের মধ্যে সেনজেনভুক্ত দেশগুলোতে আবিষ্কার করতে চান, দেখতে চান নিজেকে, তারা আর দেরি না করে আমাদের এফটিসি সিলেট অফিসে যোগাযোগ করতে পারেন। ঠিকানাটা আমি নিচে দিয়ে দিচ্ছি, ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে। পাশাপাশি কিছু হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, সেখানেও আপনারা ফোন করে আপনারা প্রি অ্যাসেসমেন্ট করতে পারেন, ইনফরমেশন নিতে পারেন এবং সেখানে ফোন করে যাবতীয় তথ্য আপনারা পেতে পারবেন। খুব শীঘ্রই আমি Rafaet Kabir আবার আপনাদের সামনে হাজির হব। সেদিন অবশ্যই থাকবে নতুন কোনো দেশের ভিসার ইনফরমেশন নিয়ে করা আমার চমকপ্রদ ভিডিও। ভালো থাকবেন সবাই, টিল then take care, আল্লাহ হাফেজ। একটু ওয়েট করেন, জি হ্যাঁ আপনাকেই বলছি, স্ক্রল করা বাদ দিয়ে আমার ভিডিওটা একটু দেখুন মনোযোগ দিয়ে। আপনাদের কি দুই থেকে তিনটা দেশ প্রিভিয়াসলি ভিজিট করা আছে? যদি থেকে থাকে তাহলে আপনারা সেনজেন ভিসার জন্য ট্রাই করতে পারেন। সেনজেনভুক্ত দেশ হচ্ছে বর্তমানে ত্রিশটি। ওকে, আপনারা একটা ভিসায় ত্রিশটি দেশে ভ্রমণের সুযোগ পেয়ে যাবেন। এটা কিন্তু একটা বিরাট সুযোগ আপনাদের জন্য। সেনজেনভুক্ত যেই দেশগুলোর ভিসা নিয়ে আমরা কাজ করে থাকি সেগুলো হচ্ছে লিথুনিয়া, লাটভিয়া, লুক্সেমবার্গ, আইসল্যান্ড। এই চারটা দেশে ভিসার রেশিও তুলনামূলকভাবে অন্য সেনজেনভুক্ত দেশগুলোর থেকে একটু বেটার। সো আপনারা যারা নিজেদেরকে আগামী কিছুদিনের মধ্যে সেনজেনভুক্ত দেশগুলোতে আবিষ্কার করতে চান, দেখতে চান নিজেকে, তারা আর দেরি না করে আমাদের এফটিসি সিলেট অফিসে যোগাযোগ করতে পারেন। ঠিকানাটা আমি নিচে দিয়ে দিচ্ছি, ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে। পাশাপাশি কিছু হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, সেখানেও আপনারা ফোন করে আপনারা প্রি অ্যাসেসমেন্ট করতে পারেন, ইনফরমেশন নিতে পারেন এবং সেখানে ফোন করে যাবতীয় তথ্য আপনারা পেতে পারবেন। খুব শীঘ্রই আমি Rafaet Kabir আবার আপনাদের সামনে হাজির হব। সেদিন অবশ্যই থাকবে নতুন কোনো দেশের ভিসার ইনফরমেশন নিয়ে করা আমার চমকপ্রদ ভিডিও। ভালো থাকবেন সবাই, টিল then take care, আল্লাহ হাফেজ।